প্রিয়, যে তোমাকে ভালোবেসে ভালো রাখতে পারবে তাকেই বেছে নিও। না না, আমি রাগ বা অভিমান থেকে এসব কথা বলছি না। আমি বুঝতে পারছি
তুমি আমার সাথে ভালো নেই।
আমি তোমার ইচ্ছেগুলো পূরণ করতে পারছি না। জানো, মাঝে মাঝে মনে হয় তোমাকে ছাড়া থাকতে পারবো না, কিন্তু আমি যে এটাও চাই না আমি তোমার খারাপ থাকার কারণ হই। আমি জানি তুমি আমাকে আর আগের মতো ভালোবাসো না, তবে তোমাকে দোষারোপ করছি না। হয়তো এর কারণটা আমি। তবে যদি কখনো প্রয়োজন পড়ে,
শুধু একটিবার স্মরণ করো, ছুটে চলে আসবো তোমার প্রয়োজনে।
মনের মধ্যে এই ধারণা রেখো না আমি তোমার কারণে দূরে সরে যাচ্ছি। আমি আমার ত্রুটিগুলোর কারণে তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নিচ্ছি। হয়তো আমি তোমাকে ভালোবাসতে পারিনি। ঠিক আছে, ভালো থেকো প্রিয়।